পৃথিবীর বুকে চারটা গুণা আছে যেটা সবচেয়ে ভয়াবহ এবং মারাত্মক এই চারটা গুনাহের ধারে কাছেও যায় না কবিরা তো অনেক আছে তাই না কিন্তু এই চারটা গুণা যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে আর আখেরাতে তো চূড়ান্ত জাহান নামের সাদা সাধন করতেই হবে কিন্তু এই পাপ গুলো খেয়াল করেন তো কয়টার সাথে আপনি জড়িত হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন আপনি করেন কিনা একটু মিলান রাসুল আকরম সাল আলী আনাস রাদি আল্লাহ থেকে বর্ণিত নবী সাল আলী আসাল্লাম বলেছেন কবিরা গুনা সমূহের মধ্যে সবচেয়ে ভয়াবহ গুণা হচ্ছে চারটি এক নম্বর আলী ইসরা আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই মানুষ ওই লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খোঁজে অনেক মাজারে গিয়ে যেখানে নামাজ নাই রোজা নাই যেখানে সরজ বিধিবিধানগুলোকে গুলোকে মতো আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম জায়গায় যে লুটায় পড়ে মানুষ মানুষগুলো জান্নাত খোঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার সেজদা দিব সেই আল্লাহ সব তালাকে মানুষ মানুষকে অনেকে সেজদা দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে কবর সেজদা দেয় পৃথিবীর কোনো মানুষ মানুষকে সেজদা দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী সাল্লাইকে একজন সাহি বল সম্ভবত উনি আমান থেকে এসেছিলেন যা আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত محبت করি একটু পারমিশন দেন না আপনাকে একটু সেজদা করে ভক্তি করি আপনাকে ভালোবাসা প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো মানুষকে মানুষ সেজদা দেওয়া জায়েজ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যহুত আল্লাহ তাআলা বলেন নাই সুতরাং তুমি আল্লাহ ছাড়া কোনো মানুষকে সেজদা দিবা না অর্থাৎ বাংলার জমিনে অনেক ভন্ড আছে যে ভন্ডরা পায়ের নিচে সেজদা নায়ে ও ভাই আপনি কার জন্য সেই করতেছেন সেটা মানুষকে করতেছেন মানুষ মানুষের সামনে মাথা ঝুঁকাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝুঁকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না কি খতে লাশরাক্ত শিরিকটা করবেন আপনার অতীতের করা সমস্ত আমল গুলো নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না কেন শিরিক করছেন ইন না হুমায়ু শেখবিল্লাহ ফাকাত হারাম আলমা আলাইহিদ জান্না যে ব্যক্তি শিরিক করবে তার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে তাহলে জান্নাত যদি আপনার জন্য হারাম হয়ে যায় জাহান্নাম আপনাকে ওয়েলকাম করবে তো জাহান্নাম যদি ওয়েলকাম করে কি অবস্থা হবে আগুনে পড়বেন এক নম্বর পাপ কেউ শিরিক করবো না এরপরে আসেন দুই নম্বর দুই নম্বর পাপ হচ্ছে অন্যায় কোনো মানুষকে হত্যা করা এটা হচ্ছে পৃথিবীর বুকে নিকৃষ্ট গুনাহের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট গুণা অমনিকตุল মুমিনাম মুতামিদান ফাজাযাউহু জাহান্নাম খালাদান ফিহা ওয়া ক্বাদিবাল্লাহু আলাইহি ওয়া লানাহু ওয়া আদারহু আযাবান আযাবান আযীমা আযাবান মুহীনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমে বলেছে অন্যায়ভাবে কেউ কোনো মুমিনকে হত্যা করলো কোনো মানুষকে হত্যা করলো কোনো জীবকে হত্যা করলো সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেলল আল্লাহর লানত তার উপরে আল্লাহর গজব তার উপরে আল্লাহর আজাব তার উপরে আল্লাহর ক্রোধ তার উপরে চুরন্তভাবে স্থায়ীভাবে সে তার আবাসকে জাহান্নাম তার আবাসস্থল জাহান্নামে বানিয়ে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় মাত্র টাকা টাকা গত বছর দেখেছিলাম কুমিল্লায় একশো টাকার জন্য পিঠের মধ্যে ছুরি ঢোকায় দিচ্ছে মানে ফেলেছে এরকম ঘটনাও কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা আহ চিন্তায় করতে গিয়ে চাপাতি দিয়ে কোপ দিছে ঘালের উপরে সাথে সাথে শেষ এরকম ঘটনাও ঘটে মানুষকে মানুষকে হত্যা হত্যা করবেন পাবেন না না দুই গেল কোন আমরা তিন নাম্বার হচ্ছে বাপ্পাকে কষ্ট দেওয়া আল্লা পিতাম পিতা মাতার অবাধ্য সন্তান যারা বাপ্পাকে কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চূড়ান্ত কবিরা গুণা এ বাপমার কষ্ট দিয়ে না চার নম্বর মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে মাসা আল্লাহ কিছু মিথ্যুক আছে গুছায় মিথ্যা কথা বলাই এক্সপার্ট মিথ্যার উপরে অনার্স করেছে এরকম একটা ভাবসাব মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে তারতম্য করতে পারে না গত ষোলো বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতেন যেন মনে গতকালকে রাত্রে জান্নার থেকে পালায় আসছে এরকম একটা ভাবসাব ছিল আল্লাহ বিচার করেছে সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে and Allah bestow His